আলহামদুলিল্লাহ, কি যে ভালো লাগছে বলে বোঝানোর মতো না। ছোট্ট একটা গাছে দশটা টমেটো আসছিল, কাঁচা তিনটা না চারটা খাইছি, পরে একটা পাকাও খাইছি সালাদ করে। আজকে ছয়টা কাইটা নিছি। আলহামদুলিল্লাহ। টমেটো যে এত সুন্দর হতে পারে আর নিজের গাছের দেখে এত আনন্দ লাগতেছে কিনা জানি না, বাট ভালো লাগতেছে। মাশাআল্লাহ, আল্লাহ অশেষ রহমত। আমি ভাবিনি যে এতটুকু গাছে এত সুন্দর সুন্দর টমেটো আসবে। আলহামদুলিল্লাহ। আমার তো সাজায় রাখতে ইচ্ছা করতেছে, খাইতে মন চায় না, মায়া লাগে। ছোট্ট বেবি বেবি টমেটো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।